আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন যে যাদের ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইমো, আদার্স অ্যাপগুলো চলে না, তারা কিভাবে হাই স্পিডে এই অ্যাপগুলো চালাবেন আজকে এ বিষয়ে আলোচনা করব। তো অনেকেই কিন্তু এখনো ফেসবুকে ঢুকতে পারতেছে না, তো এবং আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট থেকে কিন্তু ফেসবুক, ইউটিউব অফ করা আছে। তো আপনারা কিভাবে এই ইউটিউব, ফেসবুকে ঢুকবেন এবং হোয়াটসঅ্যাপে ঢুকবেন, তো বন্ধুরা এ বিষয়ে আজকে আলোচনা করব। আপনি একটি জিনিসের মাধ্যমে কিন্তু এই হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব চালাতে পারেন। তো কিভাবে, চলুন আজকে এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। প্রথমে আপনাদেরকে দেখাই যে আমার ফেসবুক, ইউটিউব চলে কিনা। তো বন্ধুরা দেখুন, এখন কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্ট চলবে না। তো বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে একটু ইউটিউবে দেখাই। তো দেখুন বন্ধুরা, আমার ইউটিউবও কিন্তু চলতেছে না। তো বন্ধুরা দেখুন, আপনি যদি ইউটিউব, ফেসবুক চালাতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, ছোট্ট একটি কাজ করতে হবে। তো দেখুন আমার ইউটিউবও কিন্তু চলতেছে না। তো বন্ধুরা দেখুন, আমার হোয়াটসঅ্যাপও কিন্তু চলে না। তো বন্ধুরা আপনাকে এখানে যে কাজটি করতে হবে, ছোট্ট একটি কাজ। তো বন্ধুরা দেখুন, এর জন্য আপনাকে একটি vpn download দিতে হবে। তো আপনারা কিভাবে vpn download দিবেন, কোথা থেকে ডাউনলোড দিবেন, আমি ভিডিওর শেষে A to Z দেখিয়ে দিব। বন্ধুরা দেখুন, এই VPNটি আপনাকে ডাউনলোড করতে হবে। তো এই VPNটি কোথা থেকে আপনারা ডাউনলোড করবেন আমি ভিডিওর শেষে A to Z বলে দিব। তো বন্ধুরা দেখুন, এই VPNটি কিন্তু আপনাকে কানেক্ট করতে হবে। তো দেখুন এখানে ডিসকানেক্ট আছে, তো এখানে আপনাকে কানেক্ট করতে হবে। তো বন্ধুরা দেখুন, এই VPNটি কানেক্ট করার পরে কিন্তু আপনি ফেসবুক, ইউটিউব সব অ্যাপস চালাইতে পারবেন বাংলাদেশ থেকে। তো বন্ধুরা আমাদের সরকার কিন্তু অফ করে দিলেও আমাদের কোনো সমস্যা নাই। এই vpn এর মাধ্যমে আমরা ফেসবুক, ইউটিউব চালাতে পারবো খুব সহজে। তো বন্ধুরা দেখুন, আমার VPNটি কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হওয়ার পরে বন্ধুরা দেখুন, আমার ফেসবুকে কিন্তু আমি এখন ঢুকবো। তো বন্ধুরা দেখুন, আমার ফেসবুকে, তো বন্ধুরা দেখুন আমার ফেসবুক কিন্তু দেখা যাচ্ছে এবং আমার ফেসবুকে ঢুকছে। এবং দেখুন আমার ফেসবুকে সব নতুন পোস্ট, যারা যারা পোস্ট করতেছে বা যারা যাই করতেছে, তো আমার ফেসবুকটি কিন্তু দেখা যাচ্ছে এবং আমার ফেসবুকটি চলতেছে। তারপর আমি আপনাদেরকে একটু ইউটিউবে দেখাই, যদিও আমার একটু নেট স্লো। তো বন্ধুরা দেখুন, আমার ইউটিউবেও কিন্তু ধীরে ধীরে সব চলবে। তো বন্ধুরা দেখুন, আমার ইউটিউবেও কিন্তু তেমন চলে আসছে। তো বন্ধুরা দেখুন, আপনারা কিন্তু চাইলে এভাবেই সকল অ্যাপস চালাতে পারেন vpn এর মাধ্যমে। তো বন্ধুরা, এই ভিপিএনটি আপনি যদি ডাউনলোড করতে চান, আপনাকে যে কাজটি করতে হবে, আমার যে ভিডিও ডেসক্রিপশন বক্স থাকবে সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ করতে হবে 11 VPN। তো এই ভিপিএনটি ডাউনলোড করে কানেক্ট করলে কিন্তু আপনাদের চলবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ।